কমপ্লেন লেটার আমি লিখেছি, আমি বলেছি অবজারভেশন লেটার। আমি সিও স্যারকে ওইখানে সম্পূর্ণ সবকিছু এ টু জেড আমি উল্লেখ করেছি, বাবু ভাইয়ের সাথে আমার কি কি কথা হয়েছে, কি কি ঘটনা ঘটেছে। আমাকে বাবু ভাই বলল সুন্দর করে, তৌহিদ ভাইয়ের, তৌহিদ স্যারের বিষয়টা একটু দেখে না পা। তা আমি বলেছিলাম যে ওনার বিষয় আমার দেখার কি আছে, উনি জাস্ট ইনচার্জ, উনি আমাদের এখানে নতুন দায়িত্বে এসছে, ওনার ব্যাপার কি দেখার কি আছে, উনি হচ্ছে সর্বসেরবা এখন, উনি হচ্ছে চেয়ারম্যানের পরের পোস্টে আছেন, ওনার দিক আমার দেখার কি আছে। আমি ঠিক এভাবে টেকনিক্যালি অ্যাভয়েড করে গেছি যে আমি বুঝতেই পারি নাই প্রপোজাল। আমি এই ডিটেলস এজন্য বলছি যে এরপরে কোনো মেয়ে যদি ডিল করে তো তারা এভাবেও ডিল করতে পারবে।
এরপরে অন্য কেউ? জি।
এই গেল মঞ্জু ভাইয়ের বিহেভ শুরু হইলো।
ও তারপর?
এইবার সেকেন্ড প্রপোজাল পাইলাম আমি মঞ্জু ভাইয়ের কাছ থেকে দুই হাজার বাইশের ওয়ার্ল্ড কাপে।
মঞ্জুরুল ইসলামের কথা বলছেন, সাবেক পেসার, আপনাদের ম্যানেজার।
মঞ্জুরুল ইসলাম মঞ্জু, উনি হচ্ছে সিলেক্টর ম্যানেজার ছিল আমাদের। আমার কাছে মনে হলো যে দেড় বছরে আমার সাথে ঘটে যাওয়া ঘটনা আমার বিসিবি কে জানানো উচিত।
জি।
জানাবো কাকে? আমার ফ্যামিলি যে হেড, যে আমার যে ক্রিকেট ফ্যামিলির হেড নাদেল স্যার, ওনাকে বারবার দেড় বছরে অসংখ্যবার আমি অনেকভাবে জানিয়েছি, উনি সাময়িকভাবে সলিউশন করে দিত, এক দুই দিন ঠিক হইতো মঞ্জু ভাই, পরে আবার যা তাই। আমি সিও স্যারকে পর্যন্ত জানিয়েছি।
আপনাকে অ্যাপ্রোচ করেছে আপনাকে অ্যাপ্রোচ করেছিল কিভাবে জাহানারা আপু?
এরপরে অ্যাপ্রোচ করেছে, এরপরে অ্যাপ্রোচ করেছে।
এটা কি নিউজিল্যান্ডের?
আমি ওয়ার্ল্ড কাপে গেলাম, হ্যাঁ নিউজিল্যান্ডে আমি ওয়ার্ল্ড কাপে গেলাম।
জি।
যাওয়ার পর ওখানে আমাদের প্রি ক্যাম্প হওয়ার কথা ছিল এবং প্রি ক্যাম্প হলো। পঞ্চম দিন বা ষষ্ঠ দিন, আমার এক্স্যাক্টলি টাইম মনে নেই, পঞ্চম বা ষষ্ঠ দিনে নেট বোলিং করছি, উনি আমার কাঁধে এসে, আর ওনার অভ্যাস হলো যে কোনো মেয়ের কাঁধে উনি এভাবে করে ধরবে এবং ধরে তো ওনার হাত পড়ে যায় এখানে, আর এভাবে করে উনি ধরে এটা করে চাপ দেয়।
জি।
তো উনি ওভাবে শোল্ডার ধরছে, ধরে খুব মঞ্জু ভাই, হ্যাঁ মঞ্জু ভাই, উনি ধরে এভাবে করে নিয়ে ওনার বুকের কাছ থেকে এভাবে করে আটকে ধরে, ওনার দিকে খুব ঠেসে নেয়, নিয়ে ওনার মুখ আমাদের কানের কাছে নিয়ে আসে, উনি তো অনেক লম্বা, কানের কাছে নিয়ে নিচু হয়ে তারপর কথা বলে।
মঞ্জুরুল ইসলাম, মঞ্জুরুল ইসলাম। জি।
আর মাঝে মাঝে উনি যে কোনো একটা সিচুয়েশন হলে, খুশির সংবাদ বা দুঃখের সংবাদ হলে ওনার বুকের মধ্যে আমাদের মাথা নিয়ে চেপে ধরতো।
আচ্ছা।
এরকম হয়তো আপনারা দেখেছেন কিনা জানি না, ওয়ার্ল্ড কাপের কিছু ম্যাচে যখন লাইনে যখন আমরা হ্যান্ডশেক করি তখন উনি হ্যান্ডশেক বাদ দিয়ে সবাইকে ধরে ধরে ওনার বুকের মধ্যে নিয়ে নিত।
হুম। আচ্ছা।
তো আমরা কি করতাম, আমরা একটু দূর থেকে হাত বাড়িয়ে দিতাম যেন ওদিকে না যেতে হয়। এটা নিয়ে আমরা পেছনে আবার আতঙ্কেও থাকতাম, আবার এটা নিয়ে আমরা মজাও করতাম, ওই যে আসতেছে এখন বুকের মধ্যে নিয়ে নিবে। তো এগুলা মেয়েদের মধ্যে কিন্তু কথা হতো। উনি আমাকে এসে আমার কাছে আসলো, এসে আমার হাত, আমার, আমার শোল্ডারে হাত নিয়ে আমার মাথার কাছে মুখ নিয়ে বলতেছে, তোর পিরিয়ডের আজকে কয়দিন চলতেছে?
তো আমি বললাম যে আমার পিরিয়ড, আমার পিরিয়ড না, ডেট টাইমিং না, কয় কয় দিন চলতেছে এটা ডিরেক্ট জানতে চাচ্ছে, কারণ তার কাছে অলরেডি ইনফরমেশন আছে।
না না, আপনার পিরিয়ডের ডেট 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 টাইমিং সেটা জানতে চাচ্ছে। আচ্ছা। আচ্ছা।
কারণ হচ্ছে নর্মালি এটা আইসিসি থেকেই যে ডক্টর আমাদেরকে ক্লাস নেয় বা কিছু, প্রত্যেকটা টিমের পিরিয়ড ডেট গুলি ফিজিওথেরাপিস্ট বা ডক্টররা এগুলি কালেক্ট করে এবং প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ওমেন্স টিম একটা অ্যাপস ব্যবহার করে এটার জন্য, যাতে মেয়েরা সিকিউর থাকে, সেফ থাকে, সাইকেল মান্থলি সাইকেলগুলি যেন ঠিকঠাক থাকে এই জন্য।
আচ্ছা। হুম হুম। জি। জি। জি।
তো আমাদের নর্মালি আমাদের ফিজিও এগুলি সবসময় রেকর্ড রাখতেন বা রাখেন।
জি।
ওনার খুব মাথা ব্যথা, being a selector, being a manager, I don't know ওনার কিসের কাজে আসে। উনি ফোর্সফুলি জিজ্ঞেস করতেন একটু ডিফারেন্ট ওয়েতে, যেটা নর্মাল না। এবং উনি সেকেন্ড ওনার কোশ্চেন ছিল, আমি যখন বললাম যে ভাইয়া পাঁচ দিন, পাঁচ দিন এতদিন থাকে, মানুষের তো তিন চার দিনে ঠিক হয়ে যাওয়ার কথা, তোর পাঁচ দিন তো আরো একদিন আগে শেষ হয়ে যাওয়ার কথা।
আচ্ছা।
তো আমি তখন একটু ওনার দিকে এভাবে তাকিয়ে পড়ছি, আর উনি আমার এদিকে কথা বলছে।